যেখান থেকে এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেলে আমার এই লাইভ ভিডিওটা দেখতেছেন।
লাগবো। তুই আইবি কয়টা বাজে? সন্ধ্যার আগে আইবি না?
বরাবর রান একশো।
দর্শক, বর্তমানে
সন্ধ্যার আগে আইবি না?
নিচে নিয়ে বিশ টাকা কোন কিনে
হ্যাঁ, দিলে তো নেবো।
বর্তমানে কুমিল্লা কোম্পানীগঞ্জ
নিচে নিয়ে কোনো সময় টাকার নাম নেই।
সন্ধ্যার আগে ফোন দেওয়ার না, সন্ধ্যার আগে আমার
বাজারে হার্ডওয়্যার
পঁয়ত্রিশটা ছত্রিশটা
দোকানও চাইতে
বিসমিল্লাহ হার্ডওয়ারি দোকানে বর্তমানে আছি।
কিনে মানে বিশ টাকা কর, মানে কিনে থেকে আর কিনে নিচে কইতেছে।
যারা যারা আমার এই
তোর ভাই কো
এত লাভ ভাই হাটের ব্যবসা পেতে।
ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটা দেখতেছেন সকলে শেয়ার করে দিবেন, নিজে দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
তারে ভাড়াই দে দুপুরের পরে।
দর্শক, নবীনগর
কি তা কস বেটা, কালকা
আচ্ছা এটা
রোডে বিসমিল্লাহ হার্ডওয়্যার দোকান, এটা আমার
বেটা, কালকা আমার মাল ডেলিভারি আজ যদি কস বলে আইতো না, বিয়া খাইতে যা বইয়া তো অন্য বেটা বিয়া খাওয়ানো
দশটা খুচরা আছে,
বন্ধু দোকান এটা।
সম্ভব নেই বেটা।
তো যদি এখানে হার্ডওয়্যারে মাল আপনাদের লাগে, কুমিল্লা, মুরাদনগর, দেবিদ্বার এবং আশেপাশে যারা আমার এই ভিডিও দেখতেছেন, যাদের এই মাল লাগে তারা এই দোকান থেকে মাল নিতে পারেন
মাফ করেন গেল বিশ টাকা, বিশ টাকা কম হতো না ভাই। আশি টাকা একশো টাকা বিশ টাকা মানলে কম দশ টাকা লাভ হবে না, দশ টাকা বারোশো টাকা।
আলাদা
পাইকারি দরে, এবং ভালো ভালো এক নাম্বার মাল নিতে হলে বিসমিল্লাহ হার্ডওয়্যারে আসতে পারেন।
হ্যাঁ,
তো বন্ধুরা, দেরি নয়, আমি পুরো দোকানটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন।
হ্যালো। আচ্ছা ঠিক আছে। আর কি?
এটা আমার বন্ধু আর ওর দোকান এটা।
কোনটা বিষয় এদিন যেটা দিছে সেটা না, লাগে আবার এটা আরেকটা
এখানে কিন্তু হার্ডওয়্যারে যে কোনো মালামাল আপনারা পাবেন। ব্রাশগুলো চায়না ব্রাশ ট্রাশ হইতে
ওই যা হ্যাঁ অত যাব কত করে
বাড়ি যাই কেমন আজকে?
আয়া আয়া বাবা আয়া
কালকে আমরা টিকা দেওয়াই লিখছি, আমরা বাচ্চা কাচ্চার কালকে,
না যাব আসো আসো এই জানতো কালা করে এটা আবার আম্মা জানতে।
তাই নাকি? মাশাআল্লাহ, দোয়া করি আল্লাহ বাঁচায় রাখুক।
এই যে আঙ্কেল দেখছা
দোস্তের মেয়ে এসে পড়ছে দোকানে।
না যাও না না যাও
কুমিল্লা কোম্পানীগঞ্জ বাজারের আশেপাশে গ্রামের যারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটা দেখতেছেন সকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, শেয়ারটা করলে নিজে দেখতে পারবেন এবং অন্যকেও দেখার সুযোগ করে দিতে পারবেন।
সামনের বড় পাল্লাটা থাকবে, সামনের গ্লাস পাল্লাটা থাকবে।
এখানে হার্ডওয়ারে বিসমিল্লাহ হার্ডওয়ারের দোকানে যাবতীয় হার্ডওয়ারের মালামালের জন্য আপনারা আসতে পারেন।
বন্ধুরা, এটা নগরপাড়, পূর্ব নগরপাড় পরে নবীনগর রোডে হাই স্কুল মার্কেটের সামনে।
হাই স্কুলের মার্কেট দোকান।
তো বন্ধুরা, এইখানে পাইকারি দরে এবং ভালো মাল নিতে হলে বিসমিল্লাহ হার্ডওয়ারের দোকানে আসেন। আর যারা আমাকে চিনে থাকেন তাহলে এইখানে আসতে পারেন, আমার বন্ধুর দোকান।
আপনি লন না, প্রথমত আপনার কমার কোনো সমস্যা না, চিন্তা করে লাভ নেই।
তো আপনারা এইখানে আসলে অনেক কম রেটে ভালো ভালো মাল নিতে পারবেন হার্ডওয়ারের দোকানে।
না একটু বেশি হতো আপনার এটা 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 আমরা বেশি একশো তিরিশ টাকা চল্লিশ টাকা, আর এটা বেশি নব্বই টাকা একশো টাকা।
বর্তমানে কিন্তু দোকানে কাস্টমার আছে।
আমরা আমি কমাই দেবো, লন বন্ধ লেবেন আপনি, সমস্যা নেই। হ্যাঁ, মডেল সুন্দর, কালার থাকে, কালার কোনো কিছু
যারা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে শেয়ার করে দিবেন, তাহলে নিজে দেখতে পারবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিতে পারবেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের যাদের মালামালের প্রয়োজন হয় এখান থেকে নিতে পারবেন। সীমিত রেটে এখানে মালামাল পাবেন এবং ভালো মাল নিতে হলে বিসমিল্লাহ হার্ডওয়ারে আসেন, Comilla Companiganj Nabinagar road high school মার্কেটের প্রাঙ্গণে।
এটা টাকাটা ভালো কমালে দিন তা কম করতে আগে খাইতাম না দশ।
যারা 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 ভিডিওটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
ও মামা।